জানালার পাশে বসে আছি, হাওয়াটা মুখে এসে লাগছে, চাকার টুংটাং শব্দে মনে হচ্ছে অন্য জগতে হারিয়ে যাচ্ছি। আমরা কলকাতা থেকে চেন্নাই চলে যাব। তো কলকাতা থেকে কিভাবে হচ্ছে ট্রেন ভ্রমণ করব, কত টাকা খরচ করে আপনার টিকিট পাবেন এবং কোথা থেকে উঠবেন, কিভাবে যাবেন, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। প্রথমত আপনাদের টিকিট কাটতে হবে। তো আমরা টিকিট কেটে নিলাম। টিকিট কাটার পরে আমাদের কলকাতা থেকে চেন্নাই যাইতে একটা ট্যাক্সি লাগবে, যেখানে শালিমার স্টেশন যাওয়া লাগবে। স্টেশন থেকে আপনার ট্রেনের টিকিট করে ট্রেন দিয়ে আপনি হচ্ছে চেন্নাই যেতে পারবেন। তো আমরা হচ্ছে ট্যাক্সি করে সেই শালিমার স্টেশনে যাচ্ছি এবং শালিমার স্টেশনে যাওয়ার পরবর্তীতে আপনাদের হচ্ছে প্ল্যাটফর্মের জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। অবশ্যই আধা ঘন্টা হাতে সময় রেখে আপনারা হচ্ছে স্টেশনে যাবেন, কেননা হচ্ছে প্ল্যাটফর্ম বিষয়ে না জানা থাকলে আপনাদের সমস্যা হবে। সেজন্যে প্ল্যাটফর্ম বিষয়ে জানতে হবে। প্ল্যাটফর্ম বিষয়ে যদি আপনারা জানেন সেক্ষেত্রে আপনাদের ট্রেন ভ্রমণ সহজ হবে। তো আমরা বসে আছি প্ল্যাটফর্মের জন্য যে আমাদের ট্রেন কোন প্ল্যাটফর্মে আসবে সেই প্ল্যাটফর্মে আমরা যাব। যাওয়ার পরে ওখান থেকেই আমরা ট্রেনে করে চেন্নাই যাব। তো আমাদের প্ল্যাটফর্ম যেহেতু অন্য সাইডে দিছে, তো তার জন্য আমাদের যাইতে হবে অন্য সাইডে। উপর দিয়ে যাওয়ার রাস্তা আছে, ভিতর দিয়ে যাওয়ার রাস্তা আছে। তো আমরা সাবওয়ে দিয়ে যাচ্ছি।
আমি আছি এখন শালিমার স্টেশনে, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে আমাদের ট্রেন। তো এই ট্রেনে হচ্ছে আমরা রওনা দিব হচ্ছে চেন্নাই, ঠিক আছে।
আমাদের ট্রেনটা এসে গেছে। তো আমরা এই ট্রেনে করেই কলকাতা শালিমার স্টেশন থেকে চেন্নাইতে যাব। আসলে মূলত আপনারা ট্রেন ভ্রমণ করতে চাইলে অবশ্যই হচ্ছে ট্রেনের টিকিট এবং হচ্ছে ট্রেন নাম্বার বা সিট নাম্বার অবশ্যই আপনাদেরকে খুঁজে বের করতে হবে এবং এটা কিন্তু খুবই টাফ। তো সেক্ষেত্রে আপনারা আগে হচ্ছে যে কোনো একটা বগিতে উঠবেন, উঠে তারপরে হচ্ছে সিট খুঁজবেন, কেননা আপনি ট্রেন ছেড়ে দিলে অবস্থা কিন্তু আর খারাপ হয়ে যাবে, পরবর্তী ট্রেন কিন্তু আর ধরতে পারবেন না। তো আপনারা ট্রেনের টিকিট কীভাবে কাটবেন, আমার একটা দোকান থেকে ট্রেনের টিকিট কাটছি, যেখানে হচ্ছে তৎকালীন টিকিট কাটতে পারেন, কোনো দোকান থেকেও কাটতে পারেন। তো আমরা মূলত তৎকালীন থেকে কাটি নেই, তৎকালীন থেকে কাটলে কস্ট কম পড়তো, দোকান থেকে কাটছি। দেখতে পাচ্ছেন এই দোকান থেকে আমরা হচ্ছে ট্রেনের টিকিটটা কেটেছি 3 টায়ার 2150 টাকা। তো আমি যদি তৎকালীন টিকিট কাটতাম তাহলে 1600 টাকার মতো পড়তো। তো যাই হোক, আপনারা যদি হচ্ছে তৎকালীন টিকিট কাটেন সেক্ষেত্রে কস্ট আপনাদের কম পড়বে, আর যদি হচ্ছে ইমার্জেন্সিভাবে ট্রেনের টিকিট কাটেন সেক্ষেত্রে কস্ট কিন্তু আপনাদের বেশি পড়বে। তো আমি ডিটেইলস, দোকানের ডিটেইলস এবং হচ্ছে সব কিছুই ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, সেখান থেকে আপনারা নিতে পারবেন। তো ট্রেনে ভ্রমণ করলে অবশ্যই আপনারা খাবার দাবার নেওয়ার চেষ্টা করবেন, শুকনা খাবার থেকে শুরু করে সব কিছু, পানি এগুলো নেওয়ার চেষ্টা করবেন, কেননা ট্রেনের মধ্যে খাবার অনেক কস্ট, প্লাস হচ্ছে আপনার সেভাবে হচ্ছে তৃপ্তি সহকারে খাইতে পারবে না। যেহেতু হচ্ছে আমাদের লং জার্নি, সেক্ষেত্রে আমরা কিন্তু কিছু খাবার এবং হচ্ছে পানি সাথে করে নিয়েছি। আমাদের একদিনের মতো হচ্ছে যাইতে হবে, মানে 24 ঘন্টা। আপনি যখন থেকে ট্রেনে উঠবেন সেই সময়ই আপনি নেমে দেবে পরবর্তী দিনে। কেউ যদি লং ট্যুর দিতে চান সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো ট্রেন ভ্রমণ, কারণ ট্রেন ভ্রমণ করলে আপনি নতুন অভিজ্ঞতা পাবেন এবং হচ্ছে নতুনত্ব কিছু শিখতে পারবেন। আর ট্রেন ভ্রমণ অত্যন্ত স্মুথলি আপনার সেই জায়গাতে যাইতে হবে, কোনো টায়ার্ড বা হচ্ছে ক্লান্ত লাগবে না। যেহেতু আমাদের অনেক দূরে যাইতে হবে, কলকাতা থেকে আপনার চেন্নাই যাইতে হবে, সেক্ষেত্রে আপনার বিমানে যদি টিকিট কাটেন সেক্ষেত্রে কস্ট বেশি পড়বে এবং হচ্ছে আপনারা বাসে তো যাইতেই পারবেন না। একমাত্র হচ্ছে আপনাদের উপায় হচ্ছে ট্রেন। ট্রেন ভ্রমণ করলে আপনাদের কষ্ট কম পড়বে এবং হচ্ছে আপনারা শান্তি মতো সেই জায়গাতে যেতে পারবেন। তো আশা করছি আমার এই ভিডিওটা আপনার উপকার লাগবে এবং হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু সেই দোকানের ডিটেলস দিয়ে দিব, সেখান থেকে আপনারা তৎকালীন এবং হচ্ছে ইমার্জেন্সিভাবেই টিকিটটা কাটতে পারবেন। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু চেন্নাইয়ের স্টেশনের কাছাকাছি চলে আসছি। তো এখানে আপনার দেখতে পারতেছেন অনেক হচ্ছে প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা অবশ্যই হচ্ছে আপনারা আয়ত্ত করে নেবেন যারা ট্রেন ভ্রমণ করবেন, এবং টিকিটটা অবশ্যই হচ্ছে খুঁজে বের করার চেষ্টা করবেন আগে ভাগেই, না হলে ট্রেন ভ্রমণ অত্যন্ত হচ্ছে কষ্টকর হয়ে যাবে। তো আমরা হচ্ছে চেন্নাই স্টেশনে চলে আসছি। তো এখান থেকে আমরা আবার যাব এক হোস্টেলে। তো দেখতে পারতেছেন আমাদের এইটা হচ্ছে ট্রেন, এখান দিয়ে আমরা ভ্রমণ করছি। তো আমরা এখন এখান থেকে নামবো। আশা করছি বুঝতে পারছেন কিভাবে কলকাতা থেকে চেন্নাই আসবেন এবং ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।